ছিল, তিনি রাতেও যেমন ছিলেন দিনেও তেমন ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী 63 বছর জিন্দিগিতে কোনোদিন তার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হয় নাই, একটা মিথ্যা কথাও না, যাকে বলে ইংলিশে স্লিপ অফ টাং। আল্লাহ রসুলের মুখ ফসকেও কোনোদিন একটা মিথ্যা কথা, একটা অসার কথা আল্লাহ রসুলের জবান দিয়ে। এই পৃথিবীর রাষ্ট্রপ্রধানেরা, সুশীল সমাজেরা, যারা নিজেদেরকে বাংলাদেশের সুশীল দাবি করো, একটার মাথায়ও চুল নাই, থাকবে কিভাবে? সারাদিন শুধু শয়তানি চিন্তা, ঠিক কিনা বলো? কত মাসে দেখি তোমরা কত বিষয় নিয়ে টকশো করো। এই রবিউল আউয়াল মাসে তোমাদের উচিত ছিল প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে এক মাস ব্যাপী আল্লাহ রসুলের জীবনী নিয়ে আলোচনা করা, তার সিরাত নিয়ে আলোচনা করা, সে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কি ছিল তার পররাষ্ট্রনীতি, কি ছিল তার স্বরাষ্ট্রনীতি, কি ছিল তার অর্থনীতি, ঠিক কিনা বলো? তোমরা তো কত মহাত্মা গান্ধী, চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোড়ার ডিমের জি না, নেলসন ম্যান্ডেলা, ওদেরকে নিয়ে তোমরা টকশো করো। আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করতে পারো না? কেমন ছিল তার জীবন, কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করেছেন, মানুষের অধিকার কিভাবে আদায় করেছেন। তোমরা আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করলে তো তোমাদের চুরি চামারি বাটপারি বন্ধ হয়ে যায়, ঠিক কিনা বলুন? আল্লাহ রসুল রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। কিছু মানুষ বলে মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা নেই, বলে কি বলে না? মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা আছে, কিন্তু চুরি করার যোগ্যতা না। আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশে অনেকগুলো বর্তমানে মোল্লা ছিল চেয়ারম্যান, মেম্বার, ঠিক কিনা বলুন? যেই এলাকায় মোল্লারা চেয়ারম্যান, সেই এলাকায় কয় কোনো দুর্নীতি নাই। মোল্লারা এই আধুনিক যুগেও পায়ের সাইকেল চালায় মানুষের বাড়িতে যায় দেয়া জনগণের ভাতা দিয়ে আসে, হ্যাঁ, পায়ে হেঁটে ভাতা দিয়ে আসে। একজন আলেম চেয়ারম্যান, তিনি নিজের হাতে ইউনিয়ন পরিষদের ওয়াল নিজেই নির্মাণ করছে, নিজে রাজমিস্ত্রি, আশেপাশে তার লোকজন সব হইল যুগালি। এই হলো মোল্লাদের অবস্থা। মোল্লারা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করতে পারে না। দেখো না তোমার বাবা মোল্লারা, তালেবানরা কিভাবে তারা রাষ্ট্র পরিচালনা করছে। কই আমেরিকা গণায়ও ধরে না।
কাটটা দেন,
এই কিছুদিন আগে তারা পাকিস্তানে আসছে, দুইজন মোল্লা আফগান থেকে আসছে, পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজতেছে, সেটার ভিতরে বাজনা দেওয়া, কি দেওয়া?
কাটটা দেন, ওই কাটটা দেন। থাক, এই যে এই বুকলে, এই বুকলে অফ। না না, এই যে এই সাইডে, এই সাইডে।
সবাই দাঁড়ায়া বাজনার তালে তালে জাতীয় সঙ্গীত গায়, আর মোল্লা দুইজন বসে আছে। কি এর গোড়ার ডিম? দুইজন কেন বসলো না? বলে এই বাজনা ছাজনা হারাম, এগুলো আমরা অ্যাকসেপ্ট করি না। ঠিক কিনা বলুন? পৃথিবীর পরাশক্তি আমেরিকা 20 বছরই মোল্লাদের মার খেয়েছে। পৃথিবীর পরাশক্তি রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন 15 বছর এই মোল্লাদের সাথে যুদ্ধ করছে, কিন্তু পারে না। ঠিক কিনা বলুন? হ্যাঁ, এখন সেই রাশিয়া যায় মোল্লাদের সাথে আতাত করতেছে, চায় না।